কারণ বেশিরভাগ মানুষই গ্রামে চলে গেছে, মেয়েরা বা আমাদের বোন হোক যাই হোক সবাই গ্রামে চলে গেছে, গ্রামে করা হচ্ছে। আর যারা আমরা কম ঢাকায় আছি তারা এখানে দেখেন এরকম কিন্তু ভিড়ও নাই, মানুষ কমে গেছে। তো সেক্ষেত্রে বলবো আমাদের জন্য ভালোই লাগতেছে, মানুষ কম, ভিড় কম। আর আমরা ফ্যামিলিরা বোনরা বোনরা আসছি, যেহেতু হাজবেন্ড দেশের বাইরে থাকে আর বাচ্চাদেরকে নিয়ে আসা। তো আমার জন্য ভালোবাসা হয়েছে কি এমন যে প্রতিদিনই যদি ভালোবাসা থাকে তো ফাল্গুন ভালোবাসা বলেন যেটা প্রতিদিনই ফুল দেওয়া হয়। তো আজকে ডে, আজকে এই জন্য আমরা আর কি নিয়ম পালন করার জন্য আজকে আসছি শাড়ি টাড়ি পরে বোন আহ বোনজি নিয়ে আর কি, এই আশা।
শাহবাগে কি শুধু ফুলের জন্য আসছেন?
And হ্যাঁ, কারণ এখানে প্রত্যেকটা ফুলের দোকান অনেক সুন্দর, অনেক ফুল, ঢাকাতে এখানেই বেশি ফুল পাওয়া যায়, এই জন্য আসা।
কার জন্য ফুল কেনা হলো?
এটা আমরা নিজেরাই, আমার বোনের মেয়ের জন্য, বোনের জন্য।
আচ্ছা, ভালোবাসার ক্ষেত্রে কে বেশি লয়াল, ছেলে না মেয়ে?
আমি মনে করি মেয়েরা বেশি।
মেয়েরা বেশি।
আহ আমার ক্ষেত্রে জানি না, আহ, আমার ক্ষেত্রে মেয়েরা হয়।
যদি কারণ জানতে চাই।
কারণ আসলে এটা বলার মতো একটাই যে মেয়েরা সবসময় মন থেকে ভালোবাসে, ছেলেরাও ভালোবাসে, কিন্তু আমরা যারা গৃহিণী, যারা ঘরে, তারা চিন্তা করে যে হাজবেন্ড, বাচ্চা, এটা ইম্পর্টেন্ট ভালোবাসা। আর ছেলেদের ক্ষেত্রে আমি সেটা বলতে পারি না।